আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজ আমরা দেখছি একটি ছোট্ট একতলা বাড়ির নির্মাণ কাজ, যার ভিতর রয়েছে তিনটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আমরা দেখতে পাচ্ছি, এতটুকু কাজ করার জন্য আমাদের খরচ 8,50,000 টাকা। এই বাড়িটি নির্মাণ করা হয়েছে ব্রেক ফাউন্ডেশন দিয়ে। আর ব্রেক ফাউন্ডেশনের উপরে এই বাড়িটি নির্মাণ করার জন্য আমাদের কতটুকু জায়গা লেগেছে, কতটুকু ফাউন্ডেশন আমরা করেছি, কিভাবে বাড়িটা করলাম, পুরো বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবো, তাহলেই কেবল জানতে পারবো কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করলাম, কীভাবে ফাউন্ডেশন করলাম এবং কিভাবে আপনি ফাউন্ডেশন করলে এত কম টাকার ভিতরে সুন্দর একতলা বাড়ি কমপ্লিট করতে পারবেন। দর্শক বন্ধু, আপনারা দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে আমরা শুনতে থাকি। এটা হচ্ছে মেন গেট, আর মেন গেটের সামনেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গোল রাউন্ড করে একটি জায়গা করা হয়েছে, চমৎকার। তারপরে সিঁড়ি, আর সিঁড়ি থেকে উঠে আমরা সর্বপ্রথমে পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। প্রথমেই আমরা পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং থেকে পিছন সাইডে আমরা পাবো হচ্ছে দুইটা বেডরুম এবং সামনের সাইডে রাখা হয়েছে একটা বেডরুম। তো পুরো বিষয়টা আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, তাহলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবো। তো এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং ডাইনিংটা অবশ্য খুবই বড় না, মিডিয়াম রাখা হয়েছে। বাড়িটার জানলা দরজা লাগানো হবে, তার জন্য আমাদের কাঠ কেটে রাখা হয়েছে, এই কারণে হয়তো আপনাদের বুঝতে একটু সমস্যা হচ্ছে। তা আমরা সর্বপ্রথমে মেন গেট থেকে ওইটাই পাবো বাম সাইডে সিঁড়ি, এবং সিঁড়ির নিচেই রাখা হয়েছে একটি সুন্দর টয়লেট। তো আমরা যারা বাড়িটা নির্মাণ করব অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করে নেওয়ার চেষ্টা করব, তাহলে খুবই কম বাজেটের ভিতরে কিন্তু আপনি একতলা বাড়িটা নির্মাণ করতে পারবেন। তো আসলে এই যে বাড়িটা আমরা ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলাম, আসলে কিভাবে ফাউন্ডেশন করলে আপনি অল্প বাজেটের ভিতরে করতে পারবেন। তো এটাও দেখেন, এটা হচ্ছে পিছন সাইডের দুইটা বেডরুম, আর বেডরুমের সাইজ দেওয়া হয়েছে আমাদের 12 ফিট বাই 14 ফিট। আর এই বেডরুমের সাথেই দেওয়া আছে একটি অ্যাটাচড টয়লেট। আর অ্যাটাচ টয়লেটটাও আমরা দেখব। আসলে অ্যাটাচ টয়লেটটা অত্যন্ত দরকার একটি ফ্ল্যাটে আর একটি রুমের সাথে। এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। টয়লেটটা খুবই বড় সড়ো। টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 9 ফিট। 7 ফিট বাই 9 ফিট এই টয়লেটের সাইজটা দেওয়া হয়েছে। আপনি চাইলে সেম প্ল্যানে সেম ডিজাইনে বাড়িটা নির্মাণ করতে পারেন। তো আর সাথে দর্শক বন্ধু, আমরা এর যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করলাম, আসলে কিভাবে বাড়িটা নির্মাণ ব্রিক ফাউন্ডেশন দিয়ে করলে মজবুত বাড়ি করতে পারবেন, আবার বিল্ডিংটা ফাটবে না, বসবে না এবং খরচটাও আপনার সেভ হবে। আসেন সেই বিষয়টাই আমরা একটু খেয়াল করি। এটা হচ্ছে কিচেন।
দেখছেন কিচেনের সাইজটি দেওয়া হয়েছে 7 ফিট বাই 8 ফিট। কিচেনটাও একটি পারফেক্ট একটি মাপ দেওয়া হয়েছে। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। তো আমরা একটু খেয়াল করি।